চলে এলাম আমাদের পরবর্তী শাড়িতে। এটা হচ্ছে ব্ল্যাক এর সাথে অ্যাশ কম্বিনেশন। কালার কম্বিনেশনটা অনেক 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 বেশি সুন্দর। সো এটা আপনাদের যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। সো আমি আবারও বলে দিচ্ছি, আমাদের এই শাড়িটা হচ্ছে সানজানা ব্র্যান্ডের পিছলা শাড়ি, ঠিক আছে? তো এটা বলার কারণ হচ্ছে যারা বুঝে না তাদের জন্য, বাট এটা হচ্ছে আমাদের সানজানা ব্র্যান্ডের সিল্ক শাড়ি, ওকে? তো আমি আবারও সবাইকে একটু বলে দেবো, এগুলা কিন্তু সিল্ক শাড়ি, কোনো রকম সুতির না, ঠিক আছে? তো সুতির টাইপ অন্যরকম থাকে, সিল্কের টাইপ একটু পিছলা টাইপের থাকে। তো এর জন্য আমি বারবার করে মেনশন করে দিচ্ছি আপনাদের। তো দ্রুত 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 অর্ডারটা কনফার্ম করে দিবেন যার যেটা ভালো লাগে, ওকে? এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিস সহ শাড়ির লং থাকবে 14 হাত প্লাস। এই হচ্ছে শাড়ির ফুল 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 বডিটা, ঠিক আছে? এটা হচ্ছে শাড়ির ফুল বডিটা, খুবই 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 সুন্দর। এন্ড আজকের ভিডিওতেও কিন্তু আপনারা আমাদের সব ডিমান্ডিং শাড়িগুলো দেখতে পারবেন। এন্ড এগুলা কিন্তু আমাদের পেজের হিউজ সেলিং প্রোডাক্ট, ঠিক আছে? ব্লাউজ পিস সহ তো বলেই দিয়েছি 14 হাত থাকবে, 14 হাত প্লাস থাকবে লম্বা শাড়িটা। প্রাইস 1450 টাকা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে আমাদের 150। আউট অফ ঢাকায় যারা আছেন তারা শুধুমাত্র 150 টাকা অ্যাডভান্স বিকাশ পেমেন্ট করে দেবেন, বাকিটা থাকবে ফুল ক্যাশ অন ডেলিভারি। তো চলেন এখন আমি একটু পরেছি, এটা আপনাদের ডিটেলসে দেখাই দিই। এই যে দেখেন শাড়িটা, শাড়িটা কিন্তু খুবই সুন্দর। শাড়িটা পরলে খুবই স্লিমে একটা লুক দেয়। তার সাথে হচ্ছে শাড়িটায় আরেকটা দিক আছে, যেটা হচ্ছে খুব থলথলা, কুচিগুলো খুব সুন্দর মিশে থাকে, শাড়িটাও বডির সাথে খুব সুন্দরভাবে মিশে থাকে, যেই কারণে লুকটাও খুব সুন্দর লাগে। তো দেখিয়ে দিলাম আমার পরা এই শাড়িটা। তো